মোবাইলের হোম স্ক্রিন এবং লক স্ক্রিনের গোপন কয়েকটি সেটিংসের কাজ এই ভিডিওতে দেখাবো। আপনি প্রতিদিন মোবাইল ব্যবহার করেন, তাই এই সেটিংসের কাজগুলো আপনারও জেনে রাখা প্রয়োজন। প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে মোবাইলে ব্যবহার করার পর আপনার মোবাইলের অনেক কাজ সহজে করতে পারবেন। মোবাইল ব্যবহার করতেও অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে home screen and lock screen settings দুইটি এক জায়গায় নাও থাকতে পারে। দেখুন, আমার মোবাইলে এক জায়গায় আছে, আপনার মোবাইলে আলাদা থাকলেও চিন্তার কোনো কারণ নেই। প্রথমে হোম স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন, আর এক জায়গায় থাকলে home screen and lock screen সেটিংসে ক্লিক করে হোম স্ক্রিন ক্যাটাগরি থেকে নিচের দিকে চলে আসবেন। Swipe down on home screen এই সেটিংসে ক্লিক করবেন। অনেকের মোবাইলে এই সেটিংসটি নোটিফিকেশান ড্রয়ার সিলেক্ট থাকে না, গ্লোবাল সার্চ সিলেক্ট থাকে, যার ফলে হোম স্ক্রিনের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করলে নোটিফিকেশান প্যানেল শো হয় না, গ্লোবাল সার্চের অপশন শো হয়, অনেক বেশি বিরক্ত লাগে। দেখুন, নোটিফিকেশান প্যানেল শো হচ্ছে না। আপনার মোবাইলে যদি এই সমস্যা কোনো সময় দেখা দেয়, তাহলে হোম স্ক্রিন সেটিংস থেকে swipe down on home screen সেটিংসে নোটিফিকেশান ড্রয়ার সিলেক্ট করে দিবেন। খুব সহজে হোম স্ক্রিনের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করে নোটিফিকেশান প্যানেলের অপশনগুলো ব্যবহার করতে পারবেন। নোটিফিকেশান ড্রয়ার হোম স্ক্রিনের উপর থেকে নিচ দিকে সোয়াইপ করলে শো হবে। হোম স্ক্রিন সেটিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ settings double tap to lock. এই double tap to lock সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। এই সেটিংসটি অন করে রাখার পর আপনার মোবাইলের হোম স্ক্রিনে দুইবার টাচ করবেন। হোম স্ক্রিনে দুইবার টাচ করার সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিন বন্ধ হয়ে যাবে। দেখুন, মোবাইলের স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে। পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজন নেই। মোবাইল যখন লক করার প্রয়োজন হবে সেই সময় শুধু হোম স্ক্রিনে দুইবার ট্যাপ করবেন, দুইবার টাচ করবেন, অটোমেটিক লক হয়ে যাবে। হোম স্ক্রিন ক্যাটাগরির lock home screen layout এই সেটিংসটি যদি কোনো মোবাইলে অন থাকে, তাহলে সেই মোবাইলের হোম স্ক্রিন থেকে কোনো অ্যাপ সরানো যাবে না। কোনো অ্যাপ সরানোর চেষ্টা করলে হোম স্ক্রিন লকড লেখা শো হবে। কেউ যদি মোবাইলের এই সমস্যা নিয়ে আপনার কাছে আসে, তাহলে আপনি হোম স্ক্রিন সেটিংস থেকে lock home screen layout সেটিংসটি বন্ধ করে দিবেন। আপনার মোবাইলেও যদি এই সমস্যা হয়, তাহলে এই সেটিংসটি বন্ধ করবেন। মোবাইলের যে কোনো অ্যাপ সরাতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। হোম স্ক্রিন লকড আর লেখা শো হবে না। বাচ্চাদের কাছে মোবাইল দেওয়ার সময় হোম স্ক্রিন layout সেটিংসটি অন করে দিতে পারেন। এই সেটিংসটি অন করে দিলে বাচ্চা আপনার মোবাইলে টাচ করে কোনো অ্যাপ এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবে না, মোবাইলের অ্যাপগুলো এলোমেলো করতে পারবেন। হোম স্ক্রিন সেটিংস থেকে গ্লোবাল সার্চ সেটিংসটি অফ করবেন। উপরের দিক থেকে হোম স্ক্রিন মোড সেটিংসে ক্লিক করবেন। এখানে দুইটি অপশন আছে, স্ট্যান্ডার্ড মোড এবং ড্রয়ার মোড। আমি ড্রয়ার মোড ব্যবহার করছি। আপনার মোবাইলে যদি হোম স্ক্রিনে ড্রয়ার মোড সিলেক্ট করা থাকে তাহলে হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আর আপনি যদি স্ট্যান্ডার্ড মোড ব্যবহার করেন তাহলে কিন্তু এইভাবে অ্যাপ শো হবে না। এখন আপনার কাছে যে মোড ব্যবহার করতে ভালো লাগবে সেই মোডেই ব্যবহার করবেন। হোম স্ক্রিনের গুরুত্বপূর্ণ সব সেটিংসের কাজ কমপ্লিট। এখন লক স্ক্রিন ক্যাটাগরিতে চলে আসবেন। আপনার মোবাইলের সেটিংসটি আলাদা থাকলে সেটিংস থেকে লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন, আর এক জায়গায় থাকলে home screen and lock screen সেটিংসে ক্লিক করে লক স্ক্রিন ক্যাটাগরি থেকে double tap to wake or turn off screen এই সেটিংসটি অন করে দিবেন। হোম স্ক্রিনে double tap to lock এবং লক স্ক্রিনের এই সেটিংসটি অন করে রাখার পর আপনার মোবাইলের স্ক্রিন লক করার জন্য এবং স্ক্রিনে আলো আনার জন্য পাওয়ার বাটন ব্যবহারই করতে হবে না। মোবাইলের স্ক্রিন যখন অন থাকবে সেই সময় দুইবার টাচ করবেন, স্ক্রিন লক হবে, আবার দুইবার টাচ করবেন, স্ক্রিনে আলো আসবে। পাসওয়ার্ড দিয়ে মোবাইল স্ক্রিন আনলক করে মোবাইল ব্যবহার করতে পারবেন। তাই হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনের এই দুইটি সেটিংস অন রাখবেন। রাইজ টু ওয়েক এই সেটিংসটিও গুরুত্বপূর্ণ, অন করে রাখবেন। মোবাইল যখন লক করে কোনো জায়গায় রেখে দিবেন, রেখে দেওয়ার পর আবার যখন ব্যবহার করার প্রয়োজন হবে সেই সময় মোবাইল হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনে আলো আসবে, দুইবার টাচও করতে হবে না। এই সেটিংসটিও অন করে রাখবেন। ক্লক স্টাইল, আপনার মোবাইলের লক স্ক্রিনের ক্লক স্টাইল ভার্টিক্যাল অথবা হরিজেন্টাল সিলেক্ট করতে পারবেন, যে কোনো একটি সিলেক্ট করবেন। পকেট মিসটাচ প্রিভেনশন সেটিংসটি অন করে রাখবেন। আপনি যখন দূরে কোথাও ঘুরতে যান সেই সময় মোবাইল পকেটে রাখেন, আর পকেটে থাকা অবস্থায় যদি মিস টাচ হয় মোবাইলের স্ক্রিন অন হয়ে থাকে, যার ফলে ব্যাটারির চার্জ শেষ হয়। তাই আপনি পকেট মিসটাচ প্রিভেনশন সেটিংসটি অন করে রাখবেন, মোবাইল পকেটে রাখলে আর মিস টাচ হবে না। শুধু গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথেই পরিচয় করিয়েছি, অপ্রয়োজনীয় সেটিংসগুলো দেখিয়ে আপনার সময় নষ্ট করিনি। আশা করি প্রত্যেকটি সেটিংস মোবাইল ব্যবহার করার সময় আপনার কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।